হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। ঢালিউডে এক বড় ধরনের ঝড় উঠতে চলেছে। জনপ্রিয় তারকা শাকিব খানের বিরুদ্ধে এবার একজোট হলেন Zayed Khan ও ডিপজল। জানা গিয়েছে, আজ Zayed Khan গিয়েছিলেন ডিপজলের বাড়িতে। তাদের দীর্ঘ আলোচনার বিষয়বস্তু ছিল শাকিব খানের ঢালিউডের ক্যারিয়ার এবং তাকে ইন্ডাস্ট্রি থেকে বাদ দেওয়ার একটি পরিকল্পনা। Zayed Khan ও ডিপজল প্রায় 1.5 ঘন্টা ধরে একান্তে বৈঠক করেন। সূত্র জানাচ্ছে, বৈঠকে শাকিব খানকে ঢালিউড থেকে বিচ্ছিন্ন করার পরিকল্পনা নিয়ে তারা আলোচনা করেছেন। এর পিছনে মূল কারণ হিসেবে উঠে এসেছে শাকিবের একক আধিপত্য এবং সম্প্রতি তার বিরুদ্ধে ওঠা কিছু অভিযোগ। ডিপজল বৈঠক শেষে সাংবাদিকদের বলেন, শাকিব খান এখন এমন এক অবস্থানে পৌঁছেছে যে সে নিজেকে ইন্ডাস্ট্রি মনে করে আর ইন্ডাস্ট্রিকে কোনো কিছুই সে মনে করে না। এভাবে ইন্ডাস্ট্রি চলতে পারে না। আমরা সবাই মিলে কাজ করি। শাকিবের কারণেই অন্যদের জন্য জায়গা তৈরি হচ্ছে না। এছাড়াও শাকিব কখনোই আমাদের দেশের জন্য চিন্তা করে না, সে শুধু নিজের ক্ষেত্রে চিন্তা করে এবং এই বিষয়গুলোই এখন আমাদের অনেক বেশি পরিমাণে ভাবাচ্ছে। Zayed Khan আরো কঠোর ভাষায় বলেছেন, ইন্ডাস্ট্রি সবার জন্য। শাকিব সবসময় নিজের কথা ভেবে কাজ করে, তিনি ইন্ডাস্ট্রির কল্যাণের কথা কখনোই ভাবে না। ডিপজল ভাইয়ের মতো সিনিয়ররা যখন এই বিষয়ে চিন্তা ভাবনা শুরু করেছেন, আমি তাদের পাশে আছি। এই বিষয়ে শাকিব খান কোনো মন্তব্য করেননি। তবে তার ঘনিষ্ঠ মহল থেকে জানা গিয়েছে, শাকিব বর্তমানে দেশের বাইরে একটি নতুন সিনেমা শুটিং এ ব্যস্ত। তবে জায়েদ ও ডিপজলের এমন মন্তব্য তার ভক্তদের মধ্যে উত্তেজনা ছড়িয়েছে। অনেকেই মনে করছেন এটি মূলত ঢালিউডের অভ্যন্তরীণ রাজনীতির অংশ। দীর্ঘদিন ধরে শাকিব খান ঢালিউডের একক নায়ক হিসেবে নিজের অবস্থান ধরে রেখেছে। এই আধিপত্য কমাতে তার বিরোধীদের একটি বড় দল তৈরির চেষ্টা চলছিল এবং তারই আত্মপ্রকাশ ঘটেছে এই ডিপজল ও জায়েদ খানের এক হওয়ার মাধ্যমে। শাকিব খানের বিপর ফ্যান বেস এই খবরে রীতিমতো ক্ষুব্ধ। সোশ্যাল মিডিয়ায় তারা বলছে, শাকিব খানের মতো একজন প্রতিভাবান মানুষকে এভাবে কথা বলাটা উচিত হয়নি। তবে দর্শক বন্ধুরা, এই বিষয়ে আপনারা কি মনে করছেন তা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।